দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু ঢাকা শহরের ধুন্দুল গাছ। দেখেন কি পরিমাণ ধুন্দুল ধরছে, দেখেন। আসলে ঢাকা শহরে গ্রামের ছোঁয়া, কি পরিমাণ ধুন্দুল ধরছে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কিন্তু পানি উঠছে তো গাছগুলো মারা যাচ্ছে, ঠিক আছে। আরও দেখাবো, ওই সাইডে নিয়ে যাই আপনাদের ভালোভাবে দেখাবো, চলেন ওই সাইডে নিয়ে যাই। গাছ মারা গেছে, নিচে কিন্তু পুঁই শাক আছে, ভালো করে খেয়াল করে দেখবেন, নিচে কিন্তু পুঁই শাক আছে, ভালো করে দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে আপনাদের সবারই। ধুন্দুল গাছ, গাছ পানির জন্য মারা গেছে, পানি না থাকলে গাছটা অনেক সুন্দর হতো, পানির কারণে গাছগুলো মারা গেছে। আপনারা অবশ্যই জানেন যে পানি আসলে আসলে লতা জাতীয় সবজিগুলো বাঁচে না, বুঝছেন? দেখেন সুন্দর ভিউ করি। ভিতরে পুঁই শাক আছে, পাট শাক আছে, ভালো ভালো জিনিস আছে, খেয়াল করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। বিশাল বড় ক্ষেত, বিভিন্ন রকমের। ঢাকা শহরে যে এত সুন্দর জায়গা আছে, না দেখলে বিশ্বাসই হতো না, বুঝতে পারছেন? এখানে কিন্তু মাছ আছে, ভালো করে খেয়াল করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে কলা গাছ, আমরা কলা গাছ দেখায় নিয়ে আসি। দেখেন এই যে কলা গাছ, এটা হচ্ছে কলা গাছ, কলা বাগান। দেখেন ভালোভাবে, অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। পুরোটাই দেখাবো, সামনে আরো আছে, ওইগুলো দেখা নিয়ে আসবো আপনাদের। পুঁইশাকগুলো মারা গেছে,
আরে মা, অনকা কলমি তো স্বর্ণের দাম হইব বাজারে।
ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন।